হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমরা বাউন্ডুলে ঘুরি। যে কোনো ছুটি মানেই আমাদের কাছে মুক্তির আনন্দ, বেরিয়ে পড়ার দিন। এইরকমই সপ্তাহান্তের ছুটিতে আমরা বেরিয়ে পড়েছি শহরের আনাচে কানাচে। আজকে আমরা উদ্দেশ্যহীনভাবে আমাদের শহর মানে হিউস্টনেতে ঘুরে বেড়াচ্ছি, আর তার সঙ্গী করছি তোমাদেরকেও। আজকে বেশ সুন্দর একটা রোদ ঝলমলে সকাল হয়েছে, আর আমাদের মনটাও আজকে ততোধিক ফুরফুরে। দেখো কি সুন্দর এখানকার হাই রোডগুলো, এক একটার ওপর দিয়ে এক একটা ফ্লাইওভার যাচ্ছে, আর আকাশে বেশ নীল আকাশে সাদা তুলোর মতো পেঁজা মেঘ ভেসে বেড়াচ্ছে। সত্যি ভীষণ ভালো লাগছে। আর গাড়ির ভেতরে বাজছে আমাদের সেই কাল জয়ী করা সেই সমস্ত পুরনো দিনের গান, তাতে আমাদের এই হাই রোডে উদ্দেশ্যহীনভাবে ঘুরে যাওয়ার আনন্দটাকে কিন্তু আরো ভালো মাতিয়ে তুলছে। এই দেখো, এইগুলোই হচ্ছে এখানকার হাই রোড, কি সুন্দর পরিষ্কার। এখানকার হাই রোডে কিন্তু কোনো সিগন্যাল নেই। হাই রোড ছেড়ে বেরোতে হলে তোমাকে নিজস্ব এক্সিট দিয়ে বেরোতে হবে। প্রত্যেকটা রাস্তাতেই নির্দিষ্ট বোর্ড রয়েছে, সেখানেতে ডিরেকশন দেওয়া রয়েছে কোন দিকে যেতে হবে, কোথায় গেলে ফুডের এক্সিট রয়েছে, কোথায় গেলে তোমার গ্যাস স্টেশন রয়েছে, সমস্ত কিছু মেনশন করা রয়েছে। আর গুগল ম্যাপকে ভরসা করে অজানার পথে হারিয়ে যেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানকার গাড়িগুলো দেখো নির্দিষ্ট লেন মাফিক চলাচল করছে। এই দেখো, কোনো গাড়ি কিন্তু কোনো গাড়িকে হর্ন প্রায় দিচ্ছেই না। এখানকার হর্ন দেওয়ার অর্থ হলো সেই গাড়িটা ভুল চালাচ্ছে। তাই এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু ভীষণই ডিসিপ্লিনড ভাবে এখানকার মানুষজন চলাচল করে। এখানকার গাড়িগুলো কিন্তু পথচারীদের কিন্তু অসম্ভব সম্মান করে থাকে। যদিও রাস্তাঘাটে মানে বিশেষত হাই রোডে কোনো পথচারী দেখতে পাওয়া যায় না। আর এখানেতে তো কোনো সিগন্যালিং এর ব্যবস্থা নেই, মানে বিশেষ করে হাই রোডের কথা আমি বলছি, হাই রোডে কোনো সিগন্যাল নেই যেখানেতে গাড়িকে দাঁড়াতে হচ্ছে। হাই রোড ছেড়ে বেরোতে হলে নিজস্ব এক্সিট দিয়ে বেরোতে হচ্ছে। এই এখন আমরা একটা রেস্ট এরিয়াতে এসে দাঁড়িয়েছি। হাই রোড থেকে তোমাকে যদি কোথাও থামতে হয় তাহলে নির্দিষ্ট রেস্ট এরিয়া রয়েছে, সেই সমস্ত রেস্ট এরিয়াতে এসেই কিন্তু তোমাকে গাড়ি থামতে পারবে। আদারওয়াইজ কিন্তু হাই রোডেতে তোমরা কিন্তু কোথাও গাড়ি থামাতে পারবে না। এখন আমরা রেস্ট এরিয়া থেকে আবার মেন highway তে প্রবেশ করছি। এই হচ্ছে মেন highway. এখানকার highway গুলোতে দিয়ে যেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এখানকার highway গুলোতে কোনো জ্যাম নেই, কোনো সিগন্যাল নেই, বেশ স্মুথভাবে চলাচল করে। আর এখানকার রাস্তাগুলো তো ভীষণই মসৃণ। আর এখানকার স্পিড লিমিট হচ্ছে 65। এখানকার গাড়িগুলো দেখো সব স্পিডে চলাচল করছে, কোনো গাড়ি কিন্তু কোনো গাড়িকে হর্ন দিচ্ছে না। বেশ ভালো লাগে এখানকার highway ধরে যাতায়াত করতে। আমি এখানেতে কোনো দেশকে বা কোনো অঞ্চলকে ছোট করে বলছি না, বাট আমাদের দেশে যেটা হয়, highway তে অসংখ্য সিগন্যাল থাকে, যে কোনো highway তেই দেখতে পাই সিগন্যালের ব্যবস্থা আছে। প্লাস highway দিয়ে যে কোনো ছোট গাড়ি চলে আসে বা মানুষজন চলে আসে, রাস্তা ক্রস করে। highway র ধারে অসংখ্য ধাবা থাকে, সেখানেতে স্পিড অনেকটাই কমে যায়, highway তে জ্যামজটও দেখতে পাওয়া যায়। কিন্তু এইখানকার highway তে কিন্তু এইগুলো একদমই দেখতে পাওয়া যায় না। এখানেতে ফুড এরিয়া নির্দিষ্ট রয়েছে এবং ফুড এরিয়াতে যেতে গেলে তোমাকে highway ধরে এক্সিট করে তারপরে তুমি ফুড এরিয়াতে যেতে পারো। এখানকার highway তে সাধারণ মানুষ, পথচারীরা কিন্তু প্রবেশের কোনো অধিকারই নেই। এখানেতে জ্যামজটেরও প্রায় হয়ই না, আর এখানেতে তো সিগন্যালিং এর ব্যবস্থাই নেই। আর আছে অসংখ্য ফ্লাইওভার। তবে এখানকার highway তে সমস্ত এরিয়াতে কিন্তু লাইট এখানকার highway তেও নেই। রাতের বেলাতে কিন্তু একটু অসুবিধাই হয় কিছু কিছু অঞ্চলেতে, মানে অনেকটা জায়গাতেই লাইট থাকে না, আবার কিছু কিছু জায়গাতে লাইট থাকে। তবে এখানকার চওড়া চওড়া রাস্তা, জ্যামজট কিছুই থাকে না, তাই এখান দিয়ে লং ড্রাইভে যাওয়াটা কিন্তু বেশ মজাদার। এখানকার মানুষ লং ড্রাইভে যেতে পছন্দ করে, তারা স্টেটের পর স্টেট পার হয়ে যায় long drive করে। তবে এখানকার এক একটা স্টেটের এক এক ধরনের নিয়ম, সেই নিয়মগুলো একটু জানতে হয়। এখানেতে লাইসেন্সও স্টেট ওয়াইজ আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো ফলো করতে হয়ে থাকে। আমরা এখন ইন্টারস্টেট highway 45 ধরে চলাচল করছি। এই ইন্টারস্টেট highway র কনসেপ্টটা আসে 1919 সালের আমেরিকান প্রেসিডেন্ট এইজেনহাওয়ারের মস্তিষ্ক প্রসূত এবং পরবর্তীকালে 1956 সালে highway অ্যাক্ট পাস হয় এবং বর্তমানে এই ইন্টারস্টেট highway কিন্তু ভীষণই একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছে আমেরিকান যোগাযোগ ব্যবস্থায়। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্ট তেমন উন্নত নয়, কিছু বড় বড় শহরগুলো বাদে আমেরিকাতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা ভীষণই খারাপ। সেক্ষেত্রে নিজস্ব গাড়ি কিন্তু একমাত্র ভরসা। প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে একটি বা দুটি গাড়ি কিন্তু থাকেই এবং এই গাড়িগুলো কিন্তু আমেরিকাতে প্রচুর পরিমাণে রাস্তাতে গাড়ি দেখতে পাওয়া যায়। রাস্তাতে মানুষের সংখ্যা যত বেশি, তার তুলনাতে কিন্তু গাড়ির সংখ্যা প্রচুরই দেখতে পাওয়া যায়। এই দেখো, রাস্তায় বেরোলেই শুধু গাড়ি আর গাড়ি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের লাক্সারি কারও দেখতে পাওয়া যায়। এখানে থেকে কিন্তু আমরা প্রচুর লাক্সারি কার দেখেছি। আমেরিকাতে 16 বছর বয়সেই ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়। এখানেতে ড্রাইভিং জানাটা প্রায় আবশ্যিকই বলা চলে, যেহেতু এখানে পাবলিক ট্রান্সপোর্ট তেমন উন্নত নয় তাই। আমেরিকার হাই রোডের কন্ডিশন ভীষণই ভালো, এখানকার প্রাকৃতিক পরিবেশও বেশ সুন্দর, তাই আমরা যে কোনো ছুটির দিনকেই সুযোগ হলেই বেরিয়ে পড়ি লং ড্রাইভে। এখানে খুব কম সময়তেই মাইলের পর মাইল ক্রস করে চলে যাওয়া যায় অজানার উদ্দেশ্যে।
আমেরিকার ওয়েদার ভীষণ তাড়াতাড়ি চেঞ্জ হয়। দেখো সকালে যখন বেরিয়েছিলাম রোদ ঝলমলে সকাল ছিল, কিছুক্ষণের মধ্যেই আকাশের মুখ ভার করে এসেছে। বেশ একটা ঘন কালো মেঘ করেছে, আবার হয়তো কিছুটা সময় বাদে আবার হয়তো বেশ সুন্দর একটা রোদ উঠে যাবে। এখন আমেরিকাতে প্রায় সন্ধে হতে হতে 8টা বেজে যাচ্ছে, তাই দিনের অনেকটা সময় পড়ে থাকছে। কিন্তু সকালবেলা কিন্তু বেশ ভালো গরম পড়ে যাচ্ছে, প্রায় 35-36 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে। তাই আমরা এসি গাড়ির মধ্যেই থাকছি এবং এসি গাড়িতে করেই অজানার উদ্দেশ্যে লং ড্রাইভে চলে যাচ্ছি, আর তার সঙ্গী করছি তোমাদেরকে। ওই দেখো আকাশের মুখ কিন্তু এখনও বেশ ভার হয়ে রয়েছে, আর আমরা এখন highway ধরেই চলছি। এই দেখো কোথায় গিয়ে আজকে আমাদের যাত্রা শেষ হবে জানি না, তাই তার সঙ্গী অবশ্যই তোমাদেরকে করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাদের লং ড্রাইভের সঙ্গী হয়ে তোমাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.